দোকানে গহনার ছড়াছড়ি, অথচ স্বর্ণ আমদানির আনুষ্ঠানিক তথ্য খুবই কম। তাহলে এত স্বর্ণ কোথা থেকে আসছে, প্রশ্ন এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খানের। জানালেন, ব্যাগেজ রুল সংশোধনে কাজ চলছে, বসতে পারে অগ্রিম আয়করও। ডলার সংকটের কারণে চাল ও জ্বালানি আমদানিতে হিমশিম খেতে হচ্ছে বলেও জানিয়েছেন এনবিআর চেয়ারম্যান।
দেশে স্বর্ণের ভরি এখন লাখ টাকার বেশি, তারপরও দোকানে খালি শেলফ খুঁজে পাওয়া কঠিন। নিত্য নতুন কারুকাজ আর নির্মাণ শৈলী দিয়ে ক্রেতা টানার প্রাণান্ত চেষ্টা জুয়েলারি ব্যবসায়ীদের। ইদানিং তাতে নতুন মাত্রা যোগ করেছে ডায়মন্ড। এসব স্বর্ণ মূলত আসে বিদেশ থেকে লাগেজে, চোরাচালানও নেহায়েত কম না।
প্র্যাকটিসটা যেহেতু নাই,
এখানেই প্রশ্ন জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর চেয়ারম্যানের। রোববার জুয়েলারি সমিতির নেতাদের সাথে বৈঠকে বসেন তিনি। দেশে স্বর্ণ আমদানির বৈধ উপায় থাকা সত্ত্বেও কেন বিকল্প পথে আসছে ব্যাখ্যা জানতে চান তিনি।
তাও তো প্যাসেঞ্জার আসে শতবার আসে, কোনো সময় ইম্পোর্ট হয় না কেন?
এ সময় হয় মৃদু তর্কাতর্কিও।
এখন আমার বাজারে প্রচুর স্বর্ণ ওনার মেয়ের জন্য আনেন নাই, ওনার বোনের জন্য আনেন নাই, ওনার স্ত্রীর জন্য আনেন নাই, এটা আলটিমেটলি আপনার মার্কেটে গেল। তো চল্লিশ হাজার টাকা ট্যাক্স দিয়ে এটা সহজে আনতেছে, কিন্তু আপনি বিশ হাজার টাকা দিয়ে আনতেছেন না, এটা বলেন।
বিশ হাজার টাকা এই এইটা আমাদের চার হাজার টাকার ইদানিং করা হয়েছে, যখন করা হয়েছে তখন কিন্তু আমরা ইম্পোর্ট করতে পারি নাই।
এ সময় কর ও ভ্যাট কমানোর আহ্বান জানান জুয়েলারি ব্যবসায়ীরা। জবাবে এনবিআর চেয়ারম্যান বলেন, সবাই সঠিক ঘোষণা দিয়ে স্বর্ণ আনলে সাহায্য করবে সরকার।
ব্যাগেজ রুলের একটা সংশোধনের উদ্যোগ আমরা নিয়েছি, একটা আলাপ আলোচনা, একটা কাজ হয়েছে, এটা আমাদের লেভেলে শেষ করার পরে আমরা এটা পাবলিক কনসালটেশনের জন্য দিয়ে দিব। মানে আমি কোনো কিছুই করতে চাই না যেটা পাবলিক জানে না।
চেয়ারম্যান জানান, ডলার রিজার্ভ পরিস্থিতি ভালো হলে সরকার অনেক ক্ষেত্রে বাড়তি কর তুলে নেবে, কিন্তু আপাতত চাপ আছে।
একেবারে নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো, যেমন আপনার ইন্ডাস্ট্রির জন্য এবং ট্রান্সপোর্টের জন্য যে জ্বালানি, ফসিল ফুয়েল বলেন, গ্যাস বলেন, এগুলো তো না হলে দেশ চলবে না। এইগুলোর বিল পর্যন্ত ঠিকমতো দিতে পারতেছে না এবং ডলারের ক্রাইসিসের কারণে চরম প্রবলেম হচ্ছে।
এনবিআর চেয়ারম্যান জানান, আগামীতে সব পর্যায়ে কর রেয়াতের কৌশল বদলাতে সরকার কাজ করছে। Touhid Hossain, Jamuna news, Dhaka.